Integrated duck cum fish culture. এখানে আমাদের ছোট্ট একটি পুকুর আছে, পুকুরের সংলগ্ন আমাদের একটি হাঁসের ঘর করা হয়েছে। সেখানে আমাদের হাঁস পালন করা হবে এবং সেই হাঁসগুলো থেকে যে সমস্ত বিষ্ঠা ইত্যাদি ওই পুকুরে পড়বে এবং এখানে আমাদের মাছেদের উপকারে লাগবে এবং এখানে মাছ চাষ হবে। দুটো একসঙ্গে সমন্বিত উপায়ে আমাদের হাঁস এবং মৎস্য চাষের এই পরিকল্পনা নেওয়া হয়েছে। এটা আমাদের প্রজেক্টের মধ্যেই ছোট আকারে করা হয়েছে। হাঁস মুরগির বাচ্চা আমরা দিতে পারবো, তবে হ্যাঁ, আমাদের একটু আগে বলতে হবে, কারণ হাঁস মুরগির যে বাচ্চা তৈরি হয় সেটা ডিম থেকে হয়, সেই হ্যাচারিতে ওগুলো বসাতে হয়, ওখান থেকে হ্যাচিং করার পরে আমাদের নানা রকম পরীক্ষা নিরীক্ষা করে ওগুলো তৈরি করতে হয়। তো সেই ক্ষেত্রে আমাদের একটু সময় দিতে হবে। যিনি চান যে মুরগি বা হাঁসের বাচ্চা নেবেন, তিনি আমাদের যদি একটু সময় করে আমাদের বলেন তাহলে আমরা সেটা সরবরাহ করতে পারবো।
খাবার ডিম হয়তো বাজারে আপনি সাত টাকা, ছ টাকা, সাত টাকা যেটা ডিম পাওয়া যাচ্ছে, কিন্তু হ্যাচিং ডিমের মেল ফিমেল থাকে, তার জন্য প্রোডাকশন কস্ট সাধারণত বারো চোদ্দো থেকে পনেরো টাকা এক একটা দাম হয়। এবার সেই বাচ্চা, একটা মুরগির বাচ্চা সাধারণত দাম হয় বর্তমানে গভর্নমেন্ট হোক বা সিএডিসি, ওই আপনার পঁচিশ টাকার কাছাকাছি একদিনের বাচ্চার দাম আসবে। রোজগার তো আপনার মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকাও মাসে রোজগার করতে পারে। যদি সে আপনাকে বলছি, সে যদি ওই বাচ্চা প্রোডাকশন করার, সেল করার ব্যবস্থা সে একজন শিওর হয়, তাহলে তো হ্যাচিং ডিম বসালেই একটা ডিম বারো টাকা কিনে সে ওই কদিনে হাজার হাজার ডিম বসিয়ে চব্বিশ পঁচিশ টাকা করে বিক্রি করতে পারবে, লাভ ভালোই আছে। পঞ্চাশ হাজার টাকাও সহজে সে ইনকাম করতে পারবে হ্যাঁ,
মান্থলি। কীরকম দাম মেশিনের এই ইনকিউবেটরের
মেশিনের ক্যাপাসিটি সাধারণত এটা অ্যাপ্রক্সিমেট আপনার এক লাখের উপর আছে দাম, এক লাখ দেড় লাখের মধ্যে দাম।
আপনারা যেটা করেছেন? না, এবার ধরুন এক লাখ টাকা যদি ইনভেস্ট করে একজন ফার্মার, সে মান্থলি যদি বিক্রির ব্যবস্থাটা হয়ে যায় তাহলে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা রোজগার করতে।
হ্যাঁ হ্যাঁ, সহজে করতে পারবে। তবে বলে রাখি, এই মেশিন রাখতে গেলে একটা মিনিমাম একটা জেনারেটার প্রভিশন রাখা দরকার, কারণ এটা twenty four hours current সাপ্লাইয়ের একটা ব্যাপার থাকছে। বিশেষ করে যখন বাচ্চা তৈরি হয়ে আসবে তখন কিন্তু যদি লোডশেডিং হয়, দু তিন ঘন্টার বেশি যদি অফ থাকে তাহলে কিন্তু মর্টালিটি মানে পার্সেন্টেজ, হ্যাচ পার্সেন্টেজ অনেক কম হবে। প্রথমের দিকে কনসিডার করা যায় টেম্পারেচার লোডশেডিং হলে, কিন্তু যখন বাচ্চা লাস্ট পিরিয়ডে দু তিন ঘন্টার বেশি হলে কিন্তু পার্সেন্টেজ, ওই জন্য একটা মিনিমাম একটা জেনারেটার রাখা দরকার।